যদি আপনার চ্যানেলেও হঠাৎ করে ভিউজ থেমে যায় তাহলে ডেফিনেটলি আপনার চ্যানেলও ফ্রিজ হয়ে গেছে। আমি একশো পার্সেন্ট শিওর আপনি এই ভিডিওটি দেখার পর আমাকে আবার ধন্যবাদ দিতে আসবেন, কারণ আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি এই চারটি সিক্রেট সঠিকভাবে অ্যাপ্লাই করেন তাহলে আপনার চ্যানেলও এক সপ্তাহের মধ্যে আনফ্রিজ হয়ে যাবে। Secret one, using viral audio. সর্বপ্রথম YouTube অ্যাপ ওপেন করবেন, তারপর এই প্লাস আইকনে ক্লিক করবেন, যে শর্ট আপলোড করতে চান সেটা সিলেক্ট করবেন। এবার ডানে ক্লিক করলেই আপনার সামনে এইরকম ইন্টারফেস আসবে। সিম্পলি উপর থেকে অ্যাড সাউন্ড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে অনেক গান এসে যাবে। টপ সাউন্ড অপশানে গিয়ে সি মোরে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি গানে কতটি করে শর্ট তৈরি হয়েছে। আপনি চেষ্টা করবেন সবচেয়ে বেশি শর্ট তৈরি হওয়া গান ব্যবহার করতে। এবার গানের উপরে ট্যাপ করলে একটা তীর চিহ্ন আসবে, সেখানে ক্লিক করবেন। এবার স্পিকার অপশানে গিয়ে your audio একশো পার্সেন্ট করে দিবেন আর নিচেটা এক পার্সেন্ট করে দিবেন। এখন প্রশ্ন হলো,
গান ব্যবহার করলে কি চ্যানেল আনফ্রিজ হয়ে যাবে?
উত্তর হলো ইয়েস, কারণ আপনার শর্ট ওই ট্রেন্ডিং গানের সাথেও র্যাঙ্ক করা শুরু হবে। কেউ ওই গান সার্চ করলে সাথে সাথে আপনার শর্ট ভিডিও শো হবে।
আচ্ছা, এটা করলে কি চ্যানেলের কোনো ক্ষতি হবে?
চ্যানেলের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার শর্ট থেকে করা income এর কিছুটা অংশ ওই গানের মালিককে দিতে হবে। আর হ্যাঁ, যদি কোনো দিন youtube থেকে ওই গান ডিলিট হয়ে যায় তাহলে আপনার ভিডিওর সাউন্ডও অফ হয়ে যাবে। ওকে, এবার পরবর্তী ধাপে যাওয়া যাক। Secret two, use thumbnail. অনেকে বলবেন শর্ট ভিডিওতে কি আবার থাম্বনেল লাগে নাকি? অবশ্যই লাগে, আসেন দেখাচ্ছি। শর্ট আপলোড করার সময় এইরকম পেন্সিল চিহ্ন তো অবশ্যই দেখেছেন। এটার উপরে ক্লিক করলে আপনার পছন্দ মতো ফ্রেম থাম্বনেল হিসেবে সিলেক্ট করতে পারবেন। বাই the way, যদি থাম্বনেল লাগাতে কোনো সমস্যা হয় তাহলে আমাকে টেলিগ্রামে নক দিতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। Secret three, trending topic. প্রথমেই আপনার মোবাইলে YouTube স্টুডিও ওপেন করবেন, এরপর চলে যাবেন অ্যানালিটিক্সে। এখানে আসলে টপ কন্টেন্ট নামে একটা সেকশন দেখতে পাবেন। এখানে ক্লিক করলে আপনার চ্যানেলে গত আঠাশ দিনের সেরা পারফর্ম করা ভিডিওগুলো দেখতে পারবেন। হ্যাঁ, আপনাকে আবারও এই সেম টপিকের ওপরে ভিডিও বানাতে হবে। আবারও বলছি, ভিডিও বানাতে হবে। আগের ভিডিও ডাউনলোড করে আবার আপলোড করতে বলছি না কিন্তু। Secret four, consistency. যদি আপনি প্রতিদিন একটা করে ভিডিও বানাতে পারেন তাহলে অবশ্যই বানান। তবে কনসিস্টেন্সি অর্থ কিন্তু প্রতিদিন ভিডিও বানাতে হবে এমন না। আপনি চাইলে তিন দিন পর পর কিংবা সাত দিন পর পর ভিডিও আপলোড করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে সব সময় একটা নির্দিষ্ট সময় পর পর ভিডিও আপলোড করতে হবে, এটাই কনসিস্টেন্সি। হ্যাঁ, আমি জানি হয়তো প্রথম প্রথম বেশি ভিউ আসবে না, আপনাকে ধৈর্য ধরতে হবে। ইচ্ছা না থাকলেও ভিডিও আপলোড করতে হবে। আজকে আপনার এই পরিশ্রম কাল আপনাকে কোটিপতিও বানাতে পারে। জানি না আপনার কতখানি উপকার করতে পেরেছি, তবে একটা সাবস্ক্রাইব করে আমাকে আপনার সাহায্য করার সুযোগ দিতে পারেন। কথা দিচ্ছি আপনার চ্যানেলের ভবিষ্যৎ পাল্টে দিব। আল্লাহ হাফেজ।